আসসালামু আলাইকুম
এটা কেমনে?
দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। যে যেখান থেকেই দেখতে পাচ্ছেন, যে জায়গা থেকেই দেখতে পাচ্ছেন, এবং কেহ আছেন ইউটিউবে, কেহ আছেন ফেসবুকে। তো যারা ফেসবুকে আছেন অনুরোধ জানাচ্ছি ফেসবুক পেজটা একটু ফলো করবেন, লাইক শেয়ার করবেন। আর বিশেষ করে যারা ইতিমধ্যে ফলো করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আর যারা বিশেষ করে ইউটিউবে আছেন সাবস্ক্রাইব করবেন, নতুন যারা আছেন। আর বিশেষ করে যারা পুরনো ভাই বন্ধু আছেন লাইক শেয়ার করে সাথেই থাকুন। আর যারা এই সাবস্ক্রাইব করেছেন অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। আজ যেখানটায় আছি আমি এয়ার বাচ্চু প্রতিদিনের মতো চলে আসলাম আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে নতুন জায়গায়। তো নতুন জায়গাটায় কোথায় আসছি এটাও বলে দিই আপনাদেরকে। এই নতুন জায়গাটা হলো আমাদের কুমিল্লা
সাতাইশ নম্বর
চট্টগ্রাম রোড। আসতে হবে প্রথমেই আপনি শহর থেকে যদি আসেন, কুমিল্লা শহর দিয়ে চকবাজার দিয়ে যে চট্টগ্রাম রোড আসছে, পুরনো চট্টগ্রাম রোড, পুরনো চট্টগ্রাম রোড দিয়ে আসতে হবে। আপনার চৌয়ারার পাশাপাশি আছি আমরা, চৌয়ারা বাজার দিয়েও ঢোকা যায়। চৌয়ারা বাজারের উত্তর দিক দিয়ে যে রাস্তাটা আসছে পাঠানকোটের রাস্তা, তো এই জায়গার নাম হলো পাঠানকোট। আমরা মূলত বর্তমানে অবস্থান করতেছি পাঠানকোটে, সাতাশ নং ওয়ার্ড।
সাতাইশ নম্বর
এটা কিন্তু সিটি কর্পোরেশনের ভিতরে, যদিও গ্রাম হয় সিটি কর্পোরেশনের ভিতরে। পরবর্তীতে ইনশাআল্লাহ সিটি কর্পোরেশনের সকল সুযোগ সুবিধা পেয়ে যাবেন। তো আজকে যেখানটায় আছি, তো পাঠানকোটে আছি, পূর্বপাড়ায়। এই যে দেখেন এখানে আবার একটা ব্যাগ ফ্যাক্টরি আছে। তো এই আসলে এই এলাকাটার মধ্যে যেহেতু জায়গার দাম কম আছে, মানুষ এখানে জায়গা কিনে মিল ফ্যাক্টরি করে অথবা গরুর ফার্ম করে, মুরগির ফার্ম করে। তো আপনি চাইলেও এরকম একটা করতে পারেন। তো এখানে এই যে টিন শেড বাড়িটা দেখতে পাচ্ছেন, চাইলে আবার বাড়িও করতে পারবেন। হাঁটা চলাফেরার রাস্তা আছে। আমি যেহেতু এখন একটু অনেক ঘুরে যেতে হবে, এই জন্য এখান থেকে জুম করেই মারলাম। এই টিন শেডের পশ্চিম অংশে দিয়ে সতেরো শতকের একটা প্লট আছে, মোটামুটি প্রাইসও কন্ট্রোলে আছে। চাইলে বাড়িও করতে পারবেন বা মুরগির ফার্ম যে কোনো কিছু করতে পারেন। তো মোটামুটি সতেরো শতকের জায়গা, প্রাইসটা বলে দিচ্ছি, গন্ডা হিসাবেই বলে দিচ্ছি। প্রতি গন্ডা চার লক্ষ আস্কিং প্রাইস। পুরোটা যখন নেবেন কথা বলার সুযোগ থাকবে।
রাস্তা আছে,
আছে রাস্তা আছে, আপাতত চার ফিটের রাস্তা আছে, পরবর্তীতে হয়তো আর একটু বাড়তে পারে। আপাতত চার ফিটের রাস্তা আছে। তো সেই সাথে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আবার এখান দিয়েও হাঁটা চলাফেরা করতে পারবেন, এই যে খালপাড় আছে।
তিরিশ ফিট
আর যদি কোনো ফার্ম টার্ম করেন, আসলে পানি নিষ্কাশনেরও কোনো সমস্যা নেই, যেমন পাশে আবার খাল আছে, বেশি একটা দূরত্ব নয়। তো চারিদিকটা একটু দেখিয়ে দিচ্ছি।
খালপাড়ার রাস্তা তিরিশ ফিট।
ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।